আপনারা অনেকেই আজকে লিখেছেন যে আজকে পে কমিশনের দ্বিতীয় মিটিং হওয়ার সম্ভাবনা আছে। সম্ভাবনা আসলে কোনো আপডেট না, সেটা হতেও পারে নাও হতে পারে, তাই না? কিন্তু আমি আপনাদেরকে যে মেসেজগুলি দেই বা যে আপডেটটা দেই সেটা সম্পূর্ণ শিওর হয়েই আমি এই মেসেজটা আপনাদেরকে দেই, আপডেটটা দেই। তাই আপনারা সবাই ভরসা করতে পারেন এবং আপনারা এই যে হতে পারে সম্ভাবনা, এগুলির আসলে ভিত্তি নেই, এগুলি শোনা কথা। এই মেসেজটা শোনার পরেই যখন আপনারা লিখেছেন যে হতে পারে, এটা শোনার পরেই আমি সচিবালয়ে যোগাযোগ করেছি। যোগাযোগ করার পরে জানতে পারলাম যে না, আজকে কোনো সভা হওয়ার সুযোগ নেই এবং ওনারা বলেছেন আগামী মঙ্গলবারে মিটিং হওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, আগামী মঙ্গলবারে মিটিং হওয়ার সম্ভাবনা আছে, এটা শুনেছি। এখন যখন মিটিং হবে তখন তো আমরা জানবো এবং ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব। আর একটা জিনিস হচ্ছে, পে কমিশনের মিটিং দিয়ে আমরা কি করব? আপনারা একটা বারবার সবাই শুধু এই কথাটাই জানতে চান যে মিটিং কবে হবে, দ্বিতীয় মিটিং কবে হবে। প্রথম মিটিং হলো, এখন আপনারা শুধু বারবার জানতে চাচ্ছেন দ্বিতীয় মিটিং কবে হবে। ওরে ভাই, মিটিং দিয়ে আমরা কি করব বলেন? আমরা তো আমাদের দাবির কথাগুলোই তো আমরা জোরালো করতে পারতেছি না। আমরা যে দাবিগুলি করি, আমরা যে দাবির কথাগুলি তুলে ধরার চেষ্টা করছি, এই যে দিনে রাতে একটার পর একটা লাইভ করছি, আপনাদের সাথে কথা বলছি, মত বিনিময় করছি, আমরা নিজেরা ভিডিও, বিভিন্ন দাবির ভিডিও তৈরি করে আপনাদেরকে জাগ্রত করার চেষ্টা করছি। এত কিছু করার পরেও আজকে আমি একটা জরিপ যেটা করলাম যে হাজারের মধ্যে 5 জন কর্মচারী পে স্কেলের দাবি প্রচার করে না। 14-15 লক্ষ কর্মচারীর মধ্যে হাজারে 4-5 জন মানুষও কর্মচারীও আমাদের দাবির কথা প্রচার করে না। অথচ আপনারা পাগল হয়ে যাচ্ছেন যে 2 মাসের মধ্যে 3 মাসের মধ্যে রিপোর্ট দিতে হবে, আমাদের দ্রুত কাজ করতে হবে, এটা করতে হবে। আরে ভাই, পে স্কেল এটা তো মুড়ি দিয়া সিরা মাখাইয়া আর কলা দিয়া চটকাইয়া খাওয়ার বিষয় না। মানে আরেকটু সহজ ভাষায় বলতে গেলে যে এটা তো পান্তা ভাত আর আইটা কলা খাওয়ার না। পে স্কেল এটা সারাটা রাষ্ট্রের 14 লক্ষ মানুষের বেতন ভাতা, তারপরে তাদের মানে স্কেল পরিবর্তন, আনুষঙ্গিক যে জিনিসগুলি, তাই না, এই জিনিসগুলি পর্যালোচনা করবে। তারপরে যে পে স্কেলের যে টাকাটা আপনাদেরকে দিবে, আমাদেরকে দিবে, সেই অর্থটার যোগান, মানে অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপরে এই পে স্কেলটা নির্ধারণ করা হয়। কিন্তু আপনারা এত পাগল না হয়ে, এত অস্থির না হয়ে আপনারা শুধু দাবির কথাগুলি প্রচার করুন। আপনারা তো ভাই আমাদের দাবির কথাগুলি তো ভাইরাল হচ্ছে না। আজ পর্যন্ত আমাদের একটা দাবি এই যে এত সুন্দর করে এত গাঠনিকভাবে আজকে আপনাদের সামনে আমরা দাবিগুলি উপস্থাপন করি, আজ পর্যন্ত একটা দাবিতে 50,000 লাইক পড়ে নাই।
একটা দাবিতে একটা লাইক দেওয়া মানে কি, আপনি দাবিটার সাথে সহমত পোষণ করেছেন। আর আপনি যখন একটা দাবির পোস্টে লাইক দিবেন, তখন এই পোস্টটা আবার অনেকের কাছে পৌঁছাবে। লাইক দিলেন, শেয়ার দিলেন, এতে পৌঁছাবে। আজ পর্যন্ত আমাদের কোনো দাবির পোস্টে এই 2-3 হাজার, 2,500-এর উপরে লাইক আসে না। এর মধ্যে তো শুধু সরকারি লোক না, বেসরকারি লোকরাও তো আছে। আমাদের অনেক আত্মীয় স্বজন যারা সরকারি চাকরি করে না, তারাও তো লাইক কমেন্ট করে, তাই না? সব তো সরকারি কর্মচারী করে না।